আমার জমি লেখা নিয়ে আমার এখন ভাত দিব না।
বৃদ্ধ বয়সে সন্তানের কাছে বোঝা হয়েছেন মা। জমি জমা সব লিখে নিয়ে মাকে বাড়ি ছাড়া করেছেন।
জমি তো লেখা নিচেই,
জমি নিছে না বাড়ি লিখে নিছে? কোনটা?
বাড়ি বাড়ি জমি পেয়েছে নিয়ে গেছে, ঘর তালা ডাকছে, তালা মারছে দুইটে।
পাশেই দেখতে পাচ্ছেন জরিনা বেগমকে। মানিকগঞ্জ পৌর এলাকার আন্ধারমানিক গ্রামের মৃত নয়নদির স্ত্রী তিনি। তার ছেলে বরকত ইসলাম ভিটে বাড়ি সব কিছু প্রতারণামূলকভাবে লিখে নিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছেন।
এই অসুস্থ হনে আর আমি হাসপাতালে হাসপাতালে নিয়ে চিকিৎসা করাইছি, থাকছি তার কাছে। তার কাছে থাকার পরে হে সুস্থ হয়েছে। তারপর এখানে রাখার জায়গা নাই, হে বিছনায় পায়খানা করে, বিছনায় মুতে, বিছনায় সব করে। আমি আবার বাসায় নিয়ে গেছি, আমার ছেলের বাসায় নিয়ে গেছি। ওইখানে আমি 1 মাস 10 দিন রাখছি। রাখার পরে আজকে 4 দিন ধরে 5 দিন ধরে এখানে আসছি। এখানে আসার পর হে বাড়ি যাইব, বাড়ি যাওয়ার জন্য খুব কান্দাকাটি করতেছে যে আমি বাড়ি যাম, বাড়ি যাম, বাড়ি যাম। নিজের একটা স্বামীর ঘর, ঘরের লেগে সবসময় হে আটকায়, খালি আমরা রাগ করে করে রাখি, হে মানে না। তাকে কালকে নিয়ে যেতে লেছি, কালকে সেখানে নিয়ে গেছি। পর আমাকে তো চাবি দেয়ই নাই, আর আমাকে কোনো পাত্তাই দেয় নাই। আমরা দুজন মানুষ ডাকছি, এই মানুষটারও পাত্তা দেয় নাই।
ওই পালক ছেলে তারে বাড়িতে উঠতে দেয় নাই, ঘর টর সব তালা দিয়ে রাখছে।
বৃদ্ধা জরিনা বেগম নয়নদির দ্বিতীয় স্ত্রী। প্রথম ঘরে একটি কন্যা সন্তান হওয়ার পর পূর্বের স্ত্রীর সাথে বিচ্ছেদ ঘটে নয়নদির। এরপর জরিনা বেগমকে বিয়ে করেন তিনি। দীর্ঘ সংসার জীবনে তাদের কোনো সন্তান আদি না হওয়ায় বরকতকে পালক এনেছিলেন তারা। সেই বরকত যে মায়ের কোলে পিঠে বড় হয়েছেন তাকেই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, লিখে নিয়েছেন তার সমস্ত জমি জমা।
সবচেয়ে বড় সমস্যা হলো আমার শাশুড়ির পেটের না আমার স্বামী, ওনারা হলো পালছে, কোনো কাজ নিয়ে কিছু নিয়ে না।
আচ্ছা, ঘরে তালা দিয়েছেন কে? এগুলা বাদ দেন।
ঘরে তালা আমরা দিই নাই, ঘরে তালা আমার শাশুড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তালা দেওয়া ছিল, ওনার চাবি আমার কাছে।
কে দিছে? সে তালাটা খুলে দেন না কেন?
ঘর তো আমার, ঘরে এখন আমার শাশুড়ি নেই, সব আমার নামে লেখা।
কে লিখে দিল?
আমার শাশুড়ি লিখে দিচ্ছে, লিখে দিচ্ছে,
কিভাবে লিখে দিল আপনারে? আপনি উনি কি লিখে দিতে পারে? উনি তো লেখাই জানে না।
লিখে দিয়েছে, এটা দলিল করে দিয়েছে, আরো 6-7 বছর আগে দলিল করে দিচ্ছে, তারপরে থেকে আলাদা খায় না।
এই দলিলটা করাই তো তার ভুল হয়েছে। দলিলটা কি আছে আপনার কাছে? দেখি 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 একটু।
হ্যাঁ দলিল আছে, সব আছে, দেখামু আমি আপনার দেখামু, আমি দশজন সহ দেখামু, আপনি চাইলে আমি দেখাম না তো, আমার দশজন আছে, আমি দশজন নিয়ে দেখাবো।
তাহলে আপনি জমি তার কাছ থেকে নিছেন, তার বাদ দিতে কষ্ট কে?
না বাদ তো আমি তার না দেই না, সে যদি না খায় আমি তো কিছু করার নাই ভাই।
কো দেন? দাঁড়িয়ে আছি বৃদ্ধা জরিনা বেগমের স্বামীর ভিটায়।
এই ভিটায় তার কত শত স্মৃতি রয়েছে। শেষ বয়সে এসে এই ভিটা ছাড়া হয়েছেন তিনি। এই ভিটা সহ জমি লিখে নিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তারই পালক সন্তান। অসহায় বৃদ্ধা এখন দিন কাটাচ্ছেন মানুষের দ্বারে দ্বারে।
আমি মাইসের বাড়ি থাকি, আমি কার বাড়ি যাবো আমি?